জাতির না না ইয়া আমি দেখছি ওনাকে বিয়াল্লিশ বছর ছোট একটা মেয়েকে বিয়ে করছে আমার বয়সে আমার বয়স আঠারো ওর বয়স এবার ফেব্রুয়ারিতে উনিশ হয়েছে ও হচ্ছে জাতির নানি আমার নানার জন্য আমি ওকে তাকে নিতে চাই কদিন পর যদি মারা যায় ওনার ছেলের সাথেই চলে যায় আমি নতুন আমাকে আমার সাথে করতে

আচ্ছা শীতকালে বিয়ে বেশি কেন হয় কারণ ফিল্ড একটু বেশি আসে এই জন্য শীতকালে বেশি বিয়ে হয় কিরকম ফিল আসে একটু রোমান্টিক হয় যেগুলো দেখতে বসলে আপনি হাসি আটকে রাখতে পারবেন না সেতু দম ফাটানো হাসির সব কর্মকাণ্ড গুলো উপভোগ করতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন জায়েদ খান আর হিরো আলমের মধ্যে কাকে চুজ করবা যদি বিয়ে করতে বলা হয়

এ কেমন কনের ভাই বিয়ে হচ্ছে তার অথচ কে জিজ্ঞেস করছে কবুল কে বলবে যাই হোক মনে হয় জীবনের প্রথম বিয়ে পরে বার আর এরকম ভুল হবে না বিয়ের দিন ছেলেরা মুখে রুমাল কেন দেয় সে ওয়াইফ কে দেখে ভয় পায় ওমেন রুকো যারা সবার করো

কথা তখন তুমি কি বলে ডাকো ডাকি মাসে যাই হোক নাজিম ভাই আপনি কি জাতির অপমানের কি নিয়ে যেতে পারবেন ভাই লাগতেছে আপনার ধরে ধরে আমি চিন্তাই করতে না আমার সুইসাইড করতে ইচ্ছে করছে সুইসাইড করেন না আপনি এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি হার যাবে এত তাড়াতাড়ি সুইসাইড করবে লাইফ কি এত ছোট বস্তু বয়স্ক লোক যখন ঘুমায় তার ঘুম থেকে উঠাইয়া টিকটকে বসাও এটা তোমার একটু মায়াও লাগে না আমার জামাইরে আমি হাসাবো না কান্দামো ঘুম থেকে উঠাবো না নিয়ে ঘুমায় শুয়ে থাকবো সেটা আমি ডিসাইড করব সবাই সবাইকে বিয়ে করে ফেললে আমি কাকে বিয়ে করবো তবে চলুন প্রেমিকা খুঁজে আসি এক্সকিউজ মি কি আপনাকে এডিস অনেক সুন্দর লাগতেছে চল চুট ও থ্যাঙ্ক ইউ সো মাচ ডু ইউ হ্যাভ এ বয়ফ্রেন্ড ইয়া আই হ্যাভ বাট ইউ ডিজার্ভ টু

আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে আন্তর্জাতিক মাতৃভাষা আচ্ছা থাক আমি না ভাই থাক এবার টিকটকের কিছু আপমনি কাছে যাই দেখি তারা কি নাচ করবে বলে অপেক্ষা করছে জাহান্নামি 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 কেন ভাই বোরকা পরে নাচ করার কি দরকার ছিল এসব মেয়েদের জন্যই যুব নষ্ট হয়ে যাচ্ছে তো ভিভার্স অস্থির বাঙালির কর্মকাণ্ড দেখতে দেখতে আজকের ভিডিও একদম শেষ হয়ে গিয়েছে এছাড়াও অস্থির বাঙালি পার্ট 2 দেখতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে